আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এবারের ঈদে পার্টি ওয়ার যে থ্রি পিসগুলো চলে আসছে নতুন ডিজাইনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনের দশ। আপনারা এই ঠিকানায় কিন্তু চলে আসলে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ঈদের যে লেটেস্ট মডেলের পার্টি ওয়ার থ্রি পিসগুলো চলে আসছে গাউসিয়া মার্কেটে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা গাউসিয়া মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর ওয়ার্কের কাজ করা আছে একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, আর এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
টার্সেল দেওয়া আছে।
ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা সেলোয়ার থাকবে। আমরা একটু সেলোয়ারটা আগে দেখি ভাইয়া। এই যে দেখেন সেলোয়ারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন সেলোয়ারটা নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আর আজকে কিন্তু অনেক সেরা সেরা কালেকশন আছে পার্টি ওয়ার থ্রি পিসের ঈদ কালেকশনে, সেগুলো দেখাবো।
ওড়নাগুলো অনেক বড় এবং পুরোটা সিকোয়েন্স করা।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সুপার গর্জিয়াস। আর এটার মধ্যে এখন কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যেখানে আছে কালারগুলো দেখাবো। আর এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি ছেড়ে যাবেন না। এই যে দেখেন কালারগুলো, এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কেমন পড়বে?
তিন হাজার টাকা মাত্র।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে চলে আসলে আপনারা এই পার্টি থ্রি পিসগুলো ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই কামিজগুলো আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। সম্পূর্ণ পার্টি ওয়ার আপনারা রেডিমেড কালেকশনের মধ্যে পাচ্ছেন। লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের হোয়াইট কালারের মধ্যে। এগুলো কিন্তু এবারে ঈদে একেবারে লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন গাউসিয়া মার্কেটের ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। এগুলো আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের, প্রাইস পড়বে তিন হাজার করে।
তিন হাজার।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি। এই যে দেখেন এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে ঈদের কালেকশনে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা।
জর্জেটের মধ্যে
প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। এটা নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন নতুন কালেকশনে ঈদের। এই যে দেখেন হাতার কফলিন কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, এটার সাথে একটা ম্যাটিং ম্যাচিং আপনারা একটা প্যান্ট পাবেন আর একটা ওড়না পাবেন, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন প্যান্টটা নিচের প্যানেলে কাজ করা আছে। ওকে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে আর কি, খুব সুন্দর ছয়াতে একটা ওড়না পাবেন, অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পাবেন এটার সাথে, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নার বডিতে। ওকে, আর এটার কালার কটা থাকবে থাকবে ভাইয়া?
এটা তিনটে কালার।
এটার মোট তিনটা কালার, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন ঈদের কালেকশনে। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইনের ভালো কোয়ালিটির ভালো মানের আপনার পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে এবারের ঈদে, এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। নতুন কালেকশনে চলে আসছে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। এই পার্টি ওয়ার থ্রি পিসটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। কালার থাকবে তিনটা, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের তিন নম্বর কালারটা দেখাবো। এই যে দেখেন, এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। এগুলো আপনারা গাউসিয়া থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
কন্ট্রাস্ট না,
প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর। দেখেন ঝাড়খান্ড পাথর দিয়ে কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন খুব চমৎকারভাবে এখানে ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে আর সুতোর কাজ করা।
ঝাড়খান্ড পাথরের মধ্যে।
সম্পূর্ণ পার্টি ওয়ার এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে সালোয়ার আছে একটা কাজ করা, সেম কালার।
এটার সাথে একটা সেলর আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা।
ওনাটা স্টোনের কাজ করা,
আপনারা দেখতেই পারছেন পুরোটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা।
ঝাড়খান্ড পাথর দেওয়া আছে,
আবার ঝাড়খান্ড পাথর দেওয়া আছে ওনার পুরো বডিতে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন মোট আরও চারটা কালার আছে। এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন, আমি পাঁচটাই দেখিয়ে দিব। এগুলো এবারের ঈদ কালেকশনে আপনারা গাউসিয়া মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
একদম লেটেস্ট কালার।
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এখন কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ছিচল্লিশ পর্যন্ত, আটচল্লিশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ,
আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ পর্যন্ত আপনারা দিতে পারবেন। গাইস, এগুলো কিন্তু আপনারা আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
চার হাজার সাতশো।
আর প্রাইসটা পড়বে চার হাজার সাতশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার সাতশো করে, সাতচল্লিশশো করে প্রাইসটা পড়বে। আপনারা ঢাকার বাইরে থেকেও আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আর ঢাকার ভিতর যারা আছেন তারা কিন্তু সরাসরি আসলে নিতে পারবেন গাউসিয়া থেকে। এগুলো এবারে ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের থাকবে, খুবই চমৎকার নতুন ডিজাইনে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে সাতচল্লিশশো টাকা।
পাঁচটা কালার
আর মোট এটার পাঁচটা কালার আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা আর কি। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হালকা পার্পেল কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো। এটাও আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। এই যে দেখেন এটার কিন্তু প্যানেলটা কাটর করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতা। এই যে দেখেন কফলিনটাও কিন্তু কাটর করা থাকবে। ওকে, আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক পাশে কিন্তু কাজ করা আছে, কাটার করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর ওড়না হবে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কাটার করা থাকবে। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন আপনারা নতুন ডিজাইনে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলটা কাটার করা থাকবে। ওকে, আর এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিতে পারেন, অনেক সুন্দর।
চারটা কালার,
এই পার্টিওয়ার থ্রি পিসগুলো গাউসিয়াতে নতুন মডেলে চলে আসছে ঈদের কালেকশনে।
এটা চারটা কালার।
যারা নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার সাতশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার সাতশো করে, সাঁত্রিশশো করে পড়বে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার সাতশো করে। এখন এগুলো আপনারা গাউসিয়া মার্কেটে ঈদের কালেকশনে পেয়ে যাবেন। যারাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পাবেন। প্রাইসটা পড়বে তিন হাজার সাতশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, এটা ডলে পরানো আছে, অনেক সুন্দর দেখেন। এগুলো এখন আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে অথবা অনলাইনে অর্ডার করে।
সব নতুন কালেকশন এগুলো, এই সপ্তাহের কালেকশন।
এগুলোর প্রাইস থাকবে সাঁত্রিশশো করে। গাইস, এখন আমি আপনাদের একটা বেগুনি কালারের মধ্যে পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ডিজাইনে আছে। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কাজ করা, ওকে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, ওকে। আর এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন। এই যে দেখেন, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, দুই পাশে কিন্তু কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা খুব সুন্দর একটা বিশাল ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতে ছিটানো কাজ করা। আর এটার মধ্যে দুইটা কালার থাকবে, এই যে এখানে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো।
তিনটা তিনটা কালার,
আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো কালার থাকবে তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। ঈদের কালেকশন আপনারা নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, দোকান নম্বর হচ্ছে তিনের দশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টিওয়ার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মার্কেট থেকে।
দ্বিতীয় তলা।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।